নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সর্বাণী। আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলের আজকের নিবেদন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি খুব সুন্দর ছোট গল্প, থিয়েটারের টিকিট। শুনতে থাকুন থিয়েটারের টিকিট। সকালে উঠেই আভা স্বামীকে বললে, ওগো, শিগগির করে বাজারটা করে এনে দাও, সকাল সকাল রান্না বাড়া করে আবার তৈরি হতে হবে তো, যা বেলা ছোট। অবিনাশ বললে,
কি কি আনতে হবে একটা ফর্দ করে রাখো, আমি কলঘর থেকে চট করে আসি। আর একটু পরে কলঘর খালি পাওয়া যাবে না।
এখনই যাই কিনা দেখো, একটা কল আর এই 7 ঘর ভাড়াটে। এখন দোতলার বুধুর মা জল নিতে এসেছে, এই তো দেখে এলুম।
না, বাড়িটা বদলাবো এই সামনের মাসেই, এরকম কষ্ট আর পোষায় না। দেখে এসো না বুধুর মা আছে না গেল। সকালে উঠে একটু চান করবারও জো নেই।
আভা খুকিকে কাল রাত্রিরের বাসি রুটি ও একটু গুড় একখানা কলাই করা রেকাবিতে বার করে দিয়ে চঞ্চল পদে নৃত্যের লঘুচটুল ভঙ্গিতে কলঘরের দিকে গেল এবং তখনই ফিরে এসে বললে, শিগগির যাও, এখুনি আবার বুড়ো নিবারণবাবু নাইতে আসবে, খালি আছে। তারপর সে বাজারের ফর্দ করতে বসলে। আলু 1 পো, বেগুন 1 পো, রাঙা শাক 8 পয়সা, কাঁচকলা 1 পয়সা, নুন, হ্যাঁ হ্যাঁ নুন 1 পয়সা, আর পান 2 পয়সা। অবিনাশ কলঘর থেকে ফিরে এসে বললে,
পান 2 পয়সা?
আভা ঘাড় দুলিয়ে বললে, তা হবে না, ও বেলা এক কৌটো পান সেজে সঙ্গে করে নিতে হবে না? রাস্তায় যেখানে সেখানে পান কিনতে আমি তোমায় দেব না বাপু। অবিনাশ বাজারে চলে যাওয়ার পরে আভা উনুনে কয়লা দিয়ে কলঘরের দিকে গেল নাইতে। তবু আজ রবিবার, তাই অনেকটা রক্ষে। সময় তাও খুব বেশি কোথায়, খেতে খেতেই তো আজ বেলা 12টা বেজে যাবে এখন। তারপর সাজগোজ তৈরি হওয়া, একটা তোপ পড়লে 2টো বাজতে আর কত দেরি থাকে।
খুকি, ও খুকি, শোন, তুই আর আমি এক জায়গায় বসবো, কেমন তো? ও মা, মুখে সিঁদুর মেখে ভূত হলি যে, তুই ঠিক যেন একটা। খুকির হাত থেকে সিঁদুর কৌটো ছো মেরে কেড়ে নিয়ে কড়ি থেকে দোদুল্যমান দড়ির শিকেতে তুলে রেখে আভা হাত উঁচু করে ওপর দিকে হাস্যোচ্ছল মুখখানা তুলে বললে, উড়ে গেল, হুস, যা, নেই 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 নেই, কোথায় গেল? যা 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 যা। খুকির আসন্ন প্রায় কান্না অপ্রত্যাশিত বিস্ময়ের পরিবর্তিত হওয়াতে সে অবাক চোখে মায়ের হস্তঙ্গিতে প্রদর্শিত ঘরের কড়িকাঠের শূন্যতার দিকে চেয়ে রইল। আভা বললে, আবার আমরা এক জায়গায় যাচ্ছি যে খুকু, কত কি দেখছি, তুই খাবার খাচ্ছিস, ছবি বাজনা, কত কি হচ্ছে, গাড়ি চড়বো তুই আর আমি, বুঝলি খুকি, বুঝলি? অবিনাশ বাজার করে এনে ছোট্ট পায়রার খোপের মতো রান্নাঘরটার সামনে নামালো। আভা গামছা খুলে বললে, মাছ আনোনি?
তেমন মাছ পেলাম না, আবার ও বেলাকার ধরো রিক্সা ভাড়া রয়েছে, কতগুলো পয়সা।
থাকবে তবে, তুমি তাহলে ওই কবিরাজের বাড়ি থেকে চট করে সেরে এসো, বেশি দেরি হয় না যেন, খেতে দিতে ওদিকে আবার।
যথেষ্ট সময় থাকবে, ভাবনা কি? এই তো অ্যালবার্ট হল, কতটুকুই বা রাস্তা, যেতে ধরো ওই 20 মিনিট রিক্সাতে। গোল দিঘি দেখোনি? সেইবার সেই কালীঘাট থেকে আসতে দেখালাম যে, রেলিং দিয়ে ঘেরা একটা পুকুর, কত লোক বেড়াচ্ছে, মনে নেই? ওরই তো কাছে।
অবিনাশ চলে গেল। আভা ছোটাছুটি করে রান্না চড়িয়ে দিলে। মনে আজ তার ভারী আনন্দ। কতদিন সে কোথাও বেড়ায়নি। সেই পৌষ মাসে কালীঘাট গিয়েছিল, আর এটা আশ্বিন মাসের প্রথম। কোনো কিছু দেখা বা কোথাও যাওয়া তো ঘটেই ওঠে না। লোকে বলে কলকাতা শহরে কত দেখার জিনিস, কি বা দেখলো সে কলকাতায় এসে? এসেছে তো আজ 2 বছরের উপর হলো।
আর কি করেই বা হবে? খুকির বাবা একটা কাগজের দোকানে কাজ করে, মাসে 30টি টাকা মাইনে পায়। ওর মধ্যে দুধ, ওর মধ্যে ঘর ভাড়া, ওর মধ্যে কাপড় চোপড়। মাসের শেষে এক একদিন বাজারও হয় না। তা বেড়ানো আর থিয়েটার বায়োস্কোপ দেখা। মুদির ধারে চাল ডাল দেয় তাই রক্ষে, ধার চারিদিকে। কয়লাওয়ালা, কেরোসিন তেলওয়ালা, ধোপা, মুদি, বাড়ি ভাড়া। তবু তো ঝিটাকে ও মাস থেকে জবাব দেওয়া হয়েছে। আভা নিজেই সব কাজ করে। খুকি এখন বড় হয়েছে। মাসে 1.5 টাকা ঝিয়ের পেছনে দেওয়ার চেয়ে ওই 1.5 টাকায় খুকি আর খুকির বাপের বিকেলের জল খাবারটা তো হয়ে যায়। পরশু অবিনাশ এসে একখানা রাঙা কার্ড আভার হাতে দিয়ে বলেছিল,
টিকিটখানা ভালো করে রেখে দাও তো আভা।
আভা বললে, এ কিসের টিকিট গো?
ও আমাদের অ্যাসোসিয়েশনের বার্ষিক উৎসব কিনা রবিবার, অ্যালবার্ট হল ভাড়া নিয়েছে, তাই একখানা টিকিট দিয়েছে।
কি হবে গো সেখানে?
কনসার্ট হবে, গান হবে, তারপরে খাওয়া দাওয়াও আছে।
আমার জন্য একখানা টিকিট আনলে না কেন? আর দেয় না? বেশ গান শুনতুম, দেখতুম কি হয়। কতকাল তো কোথাও বেরোয়নি। দেখো না গো যদি পাওয়া যায়। তাই অবিনাশ কাল শনিবারে আরেকখানা রাঙা টিকিট এনেছে। খাওয়া দাওয়া সারাসোরা হয়ে গেলে আবার একটুও বসেনি। এক বালতি জল ওবেলা অতি কষ্টে মারামারি করে কলঘর থেকে সংগ্রহ করেছিল, নইলে বেলা 2টোর সময় গা ধোবার জল কোথায় পাওয়া যাবে? 7 ঘর ভাড়াটের সঙ্গে একত্রে বাস, ন্যায্য নাই বা জল তাই মেলে না, তা আবার অসময়ে শখের গা ধোয়া। কি কষ্ট যে জলের এ বাসাতে। আভা আগে আগে অবাক হয়ে যেত জলের কষ্ট দেখে। নদীর ধারের পাড়া গাঁয়ের মেয়ে, মাপজোপ করে জল ব্যবহার করবার কল্পনাও সে করতে পারত না। এখন অবশ্যই সব সয়ে গেছে। সাবান মেখে গা ধুয়ে সাজগোজ করতে বেলা 2:30 বেজে গেল। রিক্সা ডাকতে আরো একটু দেরি হলো। ওরা যখন বাসা থেকে বেরুলো তখন 2:45। আভা অধীর আগ্রহে চেয়ে আছে কতক্ষণে সেই রেলিং দেওয়া পুকুরটা দেখা যাবে, যার ধারে ওই যে কি নাম জায়গাটার?
অ্যালবার্ট হল।
খুব বড় বাড়ি, কতলা গো? তোমাদের কতলায় সভা হবে?
কিন্তু সকলের চেয়ে আকর্ষণের বিষয়, কাগজের দোকানের লোকেরা মিলে এখানে আজ থিয়েটার করবে। থিয়েটার কি জিনিস আভা কখনো দেখেনি। ওদের রিক্সা যখন সংস্কৃত কলেজের কাছাকাছি এসে পৌঁছেছে, তখন দূরাগত সমুদ্র কল্লোলের মতো একটা শব্দ ওদের কর্ণগোচর হলো। অবিনাশ ঘাড় উঁচু করে যা চেয়ে দেখলে তাতে তার তো চক্ষু স্থির। প্রথমটা মনে হলো অ্যালবার্ট হলে ঢোকবার দরজার সামনে রাস্তার ওপর একটা বুঝি দাঙ্গা চলছে। প্রায় 102-2.5 লোক এক জায়গায় জড়ো হয়ে এক যোগে চিৎকার ঠেলাঠেলি করছে। অ্যালবার্ট হলের কলেজ স্ট্রিটের দিকের সিঁড়ির মুখ থেকে জনতা শ্যামচরণ দে স্ট্রিটের মোড় পর্যন্ত বিস্তৃত। অবিনাশ বললে,
এ বড্ড ভিড় জমে গিয়েছে দেখছি।
ভিড় ঠেলে রিক্সা থেকে নেমে ওরা কোন রকমে দরজা পর্যন্ত গেল বটে, কিন্তু আর এগোনো অসম্ভব। সিঁড়িটা লোকে লোকারণ্য। একটা দলের সঙ্গে ওরা ওপরে খানিক দূর উঠে গেল ব্যস্ত সমস্ত হয়ে। আভা ভাবলে, না জানি কি অদ্ভুত ব্যাপার চলছে ওপরে, যা দেখবার জন্য এত ভিড়। কিন্তু দু চার সিঁড়ির ধাপ উঠতে না উঠতে ওপর থেকে আরেক দলের ধাক্কা খেয়ে আভা ছিটকে এসে পড়লো দেওয়ালের গায়ে। ওদের চারিপাশে ভিড় জমে গেল। আভার কপালে বেশ লেগেছে দেওয়ালে ঠুকে গিয়ে, ফুলে উঠেছে এরই মধ্যে। সবাই বললে,
আহা, কোথায় লাগলো?
জনতার কৌতূহলী দৃষ্টির সামনে আভা জড়সড় হয়ে গেল। একজন ঘর্মাক্ত কলেবর ভলান্টিয়ার এসে অবিনাশকে বললে,
আহা, কোথায় লেগেছে? আপনি ওই ভিড়ের মধ্যে মেয়েদের এনেছেন, ভালো করেননি। আচ্ছা, আপনি ওকে নিয়ে বাইরে দাঁড়ান, দেখি আমি।
সত্যি দেখা গেল জনতার মধ্যে আর কোনো মেয়ে নেই। মেয়ের মধ্যে একা আভা আর তার 2.5 বছরের খুকি। অবিনাশ আভাকে ভিড়ের মধ্যে থেকে বার করে এনে খানিকক্ষণ ফুটপাতে দাঁড় করিয়ে রাখলে। ঝাড়া 20 মিনিট কেটে গেল, কারো দেখা নেই। অপরতলার খোলা জানালা দিয়ে নিচে বাজনার শব্দ যেন কানে আসছে।
আভা অধীরভাবে বললে, কই কেউ তো এলো না, ওপরে যাবে না? এইবার চলো দেখি সিঁড়ির ধারে। অবিনাশ আরেকবার চেষ্টা করতে গিয়ে দেখলে ভলান্টিয়ারেরা কাউকে ওপরে যেতে দিচ্ছে না। একজন বললে,
মশাই, ওপরে মেয়েদের নিয়ে যেতে আপনাকে পরামর্শ দেইনি, মারামারি হচ্ছে সেখানে, আর একটি মেয়েও নেই, কোথায় মেয়েদের নিয়ে যাবেন সেখানে?
আভা লজ্জায় মরে গেল। ফিরবার পথে রিকশায় উঠে তখন উত্তেজনা ও আগ্রহ কমে গিয়ে আভার ওপর অবিনাশের করুণা হলো। অতগুলো পুরুষের ভিড়ের মধ্যে সেজে গুজে সে থিয়েটার দেখতে এসেছে আশা করে, জানেও না আজকের আশাটা কতটা অশোভন দেখালো। কি ভাবলে সবাই? ও দুঃখিত হয়েছে থিয়েটার দেখতে না পেয়ে। স্ত্রীকে বললে,
খুব লেগেছে নাকি কপালে? দেখি, দেখাও হলো না কিছুই না, যাতায়াতে রিক্সা ভাড়া 6 আনা পয়সায় দণ্ড মিছিমিছি।
আভা কিন্তু ভাবছিল তার আঁচলে বাঁধা রাঙা টিকিট দুখানার কথা। কাল খুকির বাবা তাকেই রাখতে দিয়েছিল, আর সে হুঁশিয়ার হয়ে আঁচলে বেঁধে এনেছিল টিকিট দুখানা। কত কষ্টে জোগাড় করা, কোনোই কাজে এলো না, মিছিমিছি গেল। বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার।